আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। চৌদ্দগ্রামের আপামর তৌহিদি জনতা ও সংগ্রামী ভাই বোনেরা, আগামীকাল 31শে জানুয়ারি চৌদ্দগ্রামের মাটিতে রচিত হতে যাচ্ছে এক নয়া ইতিহাস। স্বৈরাচারী শক্তির পতন আর আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আয়োজিত হতে যাচ্ছে এক বিশাল জনসমাবেশ। চৌদ্দগ্রামের আকাশ বাতাস আজ প্রকম্পিত হবে হকের আওয়াজে। আপনি কি প্রস্তুত তো সেই ইতিহাসের সাক্ষী হতে? এই বিশাল সমাবেশে আপনার আমার প্রাণের কথা বলতে রাজপথ কাঁপাতে আসছেন এদেশের গণমানুষের প্রিয় মুখ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, যার আপোষহীন নেতৃত্ব আজ মজলুমের কণ্ঠস্বর। সাথে থাকছেন ছাত্র সমাজের নয়নমণি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অন্যতম রূপকার সাদিক কায়েম। তরুণ প্রজন্মের বিপ্লবের বার্তা নিয়ে তিনি আসছেন আপনার আমাদের মাঝে। 24-এর গণ অভ্যুত্থানের সাহসী সিপাহসালার, রাজপথের লড়াকু সৈনিক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম থাকছেন এই ঐতিহাসিক আয়োজনে। এবং বিশেষ আকর্ষণ হিসেবে মঞ্চ আলোকিত করবেন এদেশের আলেম সমাজের বলিষ্ঠ কণ্ঠস্বর শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। বাতিলের আতঙ্ক আর হকের ঝান্ডাবাহী এই বীর মুজাহিদের হুঙ্কার শুনতে আগামীকাল দলে দলে যোগ দিন চৌদ্দগ্রামের রাজপথে। দেশপ্রেমিক ভাই বোনেরা, আজ যখন দেশ গড়ার নতুন লড়াই শুরু হয়েছে, তখন চুপ করে বসে থাকার সময় নেই। সাম্য, মানবিক মর্যাদা আর ইনসাফ কায়েমের এই মিছিলে সামিল হতে হবে আমাদের সবাইকেই। কোনো ভয় নেই, কোনো বাধা নেই, শুধু আছে এগিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প। তাই আগামীকাল 31 তারিখ সময়মতো সকল কাজ ফেলে রেখে পাড়া মহল্লা থেকে মিছিল নিয়ে ধাবিত হন জনসভার অভিমুখে। আপনার একটি উপস্থিতি হতে পারে আগামীর সুন্দর বাংলাদেশের এক শক্তিশালী ভিত্তি। মনে রাখবেন, সময় আগামীকাল 31শে জানুয়ারি, স্থান চৌদ্দগ্রাম।